ইনকিলাব জিন্দাবাদ বলে মাঠে নামাই দিবেন নামাই দিয়ে ওখানে বসে বসে তামসা দেখবেন মনির হায়দার এফপির শফিকুল আলম মুশফিকুল ফজল আনসারী গোলাম মর্তজা তো আমি এই যে চারজন ব্যক্তির নাম নিলাম ইদানিং কিন্তু তাদেরকে আর সরকারকে সেভাবে সমালোচনা করতে দেখা যায় না কিন্তু আপনি দেখা যাচ্ছে একজন ব্যক্তি যিনি কনসিস্টেন্টলি যিনি ক্ষমতায় থাকেন বা ক্ষমতা বান তাদের ক্ষমতাকে প্রশ্ন করছেন চ্যালেঞ্জ করছেন সমালোচনা করছেন তো এই যে ক্ষমতাকে প্রশ্ন করা এটা তো আপনি না করে চাইলে যে যে চার ব্যক্তি নাম আমি নিলাম তাদের মতো আপনিও কিন্তু ক্ষমতার কাছাকাছি থাকতে পারতেন কিন্তু আপনি কেন এই কঠিন অপশনটি বেছে নিলেন এটা আমি জানতে চাই কঠিন না তো এটা তো আমার কাছে সবচেয়ে সহজ অপশন এবং একমাত্র অপশন কারণ আমি সারা জীবন সাংবাদিকতা করেছি আমি লেখাপড়া করেছি সাংবাদিকতা বিভাগে ঢাকা ইউনিভার্সিটিতে তার মানে আমি সাংবাদিকই হতে চেয়েছি এবং সাংবাদিকতা শুরু থেকে আমি অন্য কোনো প্রফেশনে যাইনি একটা কাজই করেছি আমার কোনো সাইড বিজনেস নাই এই ব্যবসাটাও আমি শিখিনি আমি একটা কাজই জানি যে কাজটা আমি জানি আমি সেই কাজটাই করছি এবং সাংবাদিকের মূল কাজটা কি সাংবাদিকের মূল কাজ হলো জনগণের হয়ে ক্ষমতাকে প্রশ্ন করা সরকারকে প্রশ্ন করা সরকার কোনো ভুল করলে তার সমালোচনা করা যাতে নাকি আমি কিন্তু সরকারকে অজনপ্রিয় করতে চাই না আমি সরকারকে জনগণের পালসটা ইনফর্ম করতে চাই আমি সরকারকে বলতে চাই জনগণ আপনাকে নিয়ে কি ভাবছে সরকার সিদ্ধান্ত নেবে তবে জনগণের পালস ফিল করবে কি করবে না বাট আমার দায়িত্ব হলো ইনফর্ম করা যদি সরকার সে কাজটা না করে তাহলে সরকারের সমালোচনা করি এখন আমি এই কাজটাই পারি আপনি একটা কথা ভাবেন ধরা যাক আমি থার্টি সিক্স ইয়ার ধরে সাংবাদিকতা করি আর তো করি নাই এখন আপনি আমাকে বলেন মাসুদ কমাল তুমি এখন থেকে রিক্সা চালাবা এতে তুমি আমি তোমাকে এমন একটা রিক্সা চালানোর দায়িত্ব দেবো এবং এমন একজন লোককে তুমি বহন করে নিয়ে যাবা যে তোমার এক মাসে তুমি যান আয় করো সে একদিন তুমি সে আয় করবা ধরেন আপনি আমাকে এই দায়িত্বটা দিলেন ওই দায়িত্বটা তুমি নেবো না কারণ ওটা পারি না আমি তো রিক্সা চালাতে পারি না রে ভাই এখন ওনারা মনে করেছেন যে ওনারা সরকারি কর্মকর্তা হয়ে অথবা সরকারের ঘনিষ্ঠ হয়ে পারবেন আমি তো পারতাম না কারণ আমি চেষ্টাই করি নি আমি ওই চেষ্টাই করিনি দুই একটা যে অফার আমার কাছে আসে নাই তা না অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে কেউ আরে করে জিজ্ঞাসা করেছে কিও সরাসরিও বলেছে আমার তো একটাই জবাব ভাই ওই কাজটা আমি পারি না যে কাজটা আমি পারি না সেই কাজটা আপনি আমাকে দিয়ে করাতে চাচ্ছেন কেন আমি যেটা পারি সেটাই করি এবং আমি আপনার মাধ্যমে এটাও বলি অনেকে দেখবেন আমাকে সমালোচনা করে অনেকে বলে যে উনি কিছু হতে চেয়েছিল অনেকে সরাসরিও বলে উনি উপদেশটা হতে চেয়েছিলেন পারেন নি বলে এখন মনের ক্ষোভ বিতানোর জন্য সমালোচনা করেন অনেকে যদি এরকম বলেন আমি তাদেরকে আগে বলেছি এখনো বলি আপনার মাধ্যমে যে আমি আমার বাকি জীবনে কোনো দিন কোন সরকারের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করব না কোন সরকারের কোনো দায়িত্বে আমি যাব না বেতন ভোগে কোনো আমি যাব না কারণ ওই কাজটা আমি যাবো না কারণ কারণে এটা কিন্তু আমার মহাত্ম না আমার উদারতা না অথবা আমার মানে এই না এই আপনার কি বলে এটাকে ত্যাগী ব্যাপার সেপার না যদি আমি করতে যাই তাহলে আমি লেজি কবর করে ফেলবো যে জিনিসটা এখন হচ্ছে আমি আপনাকে আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি যে জিনিসটা এখন হচ্ছে ডক্টর কি বলেছেন ইন্টারভিউতে নুরুল কবিরকে উনি বলেছেন আমরা তো কেউ এই জগতের লোক না আমি নিজেও এই জগতের লোক না ওনারাও এই জগতের লোক না আমরা এসেছি অন্য জগৎ থেকে এটা দেখি কিছু করতে পারি কিনা এই যে কথাটা এর চেয়ে রিস্কি এর চেয়ে ঝুঁকিপূর্ণ কথা হতে পারে না আপনি যেটা পারেন না আপনি যদি মনে করেন আপনি পারেন না সেটা আপনি করতে আসলেন কেন কারণ এটা তো আপনার পার্সোনাল লক্ষ কিন্তু আপনার কিন্তু মানুষের জীবন নিয়ে দেশ নিয়ে এক্সপেরিমেন্ট করার কোনো অধিকার নাই আপনি পারেন না এবং আপনার সঙ্গে যারা আছে তারা কেউ পারে না তারা সবাই অন্য জগতের লোক তাদের নিয়ে দেশ উদ্ধার পারবেন না আপনি এবং সেটাই হচ্ছে তারা পারছে না তাদের উচিত হয়নি এখানে আসাটা তাকে রিকোয়েস্ট করছে রিকোয়েস্ট করলে আসতে আপনার বাংলা ভাষা তাদের প্রবাদী আছে যে অনুরোধে ঢেকে গিলাম তারা আপনাকে অনুরোধ করছে আপনি একখান ঢেকে গিলা নিয়ে বসে রয়েছেন এখন তারা হজমও করতে পারেন না ও দিতে পারেন না দেশ খুদে ভয়ঙ্কর পরিস্থিতিতে এখন আছে এই কারণে এই যে ওনারা আবার গর্ব সহকারে বলেন যে আমরা পারি না এত বছরছি এটা উচিত না প্রত্যেকটা লোকের উচিত যে কষ্ট আপনি পারেন না সেই কষ্ট করতে না যাওয়া যারা গিয়েছেন তারা কেন গিয়ে তারা কি খুব ভালো কিছু করতেছেন কি ভালো করতেছেন বলেন আপনি আমি শতগ্রলমের কথা দেই বলি উনি যখন সাংবাদিক ছিলেন উনি যে কাজটা করে যে আনন্দ পেতেন এখন পাই কিন্তু আমি যাই না উনি যে কাজটা যেভাবে সাফল্যের সঙ্গে সুচারুভাবে উনি সম্পন্ন করতেন এখন উনি করতে পারছেন পারছেন না উনি প্রতিনিয়ত বিতর্কিত হচ্ছেন বুঝছেন তো মনির হায়দার একই জিনিস মনির হায়দার আমার কলিগ ছিল আমার ছোট ভাইয়ের মতো তাকে আমি খুবই মেধাবী সাংবাদিক হিসেবে মনে করি কিন্তু কি হিসেবে মনে করি সাংবাদিক হিসেবে মেধাবীর সাংবাদিক কিন্তু মেধাবী কার্পেন্টার হবে না মেধাবীর সাংবাদিক কিন্তু মেধাবী উপদেষ্টাও হবে না এটা হবে না ভাই এটা অবশ্য দেখবনের বিতর্ক কোরা এটা বিতর্ক মানে কাধে নিয়া 180 বিদায় হবে এই কারণে আমি মনে করি যে আমি যা করছি এটা আসলে আমার এটা সাড়া করা কোনো কিছু উপায় চিনো না ধন্যবাদ এবারে জানা ফজলুর রহমান এই আপনারা দুজন আজকাল যে ধরনের আলাপ আলোচনাগুলো আমাদের সামনে আনছেন এর ফলে একটা শ্রেণীর মানুষ কিন্তু আপনাদের তীব্রভাবে সমালোচনা করছে এবং সমালোচনা করে তারা বেশ আনন্দও পাচ্ছে অথচ আপনি বা যেন ফজলুর রহমান তো নিশ্চয়ই জানেন যে কোন ধরনের কথাবার্তা বললে অনলাইনের যারা সকল যারা ভক্ত রয়েছেন তাদের কানে আরাম লাগে এবং আপনার ভিও বাড়বে কিন্তু তা না করে আপনারা দুজন কেন এত কথা বলছেন সাম্প্রতিক সময় সেটা একটু জানতে দেখুন ফজলু ভাই কেন বলছেন এটা বুঝতে পারবো না ফজলু ভাইয়ের ব্যাপার ফজলু ভাইয়ের দায়িত্ব তো আমি নিতে পারবো উনি একটা রাজনীতি করেন উনি দীর্ঘদিন রাজনীতি করতেন আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই আমি যখন ইউনিভার্সিটি পড়ি তখনই উনি বিশাল নেতা

যেটা বলতেছেন এটা উনার ব্যাপার আমি জানি না উনি কেন বলতেছেন আর আমার কথা আমি আগেই বললাম যে আমার কাজই হলো কাউকে খুশি করার খুশি কেউ হলো কি হলো না এটা আমি দেখি ভাই আমি দেখি আমি যেটাকে সত্য মনে করি আমি যেটাকে উচিত মনে করি সেটা বলি আবার বলি আপনাকে আমি কিন্তু মহাজ্ঞানী কেউ না আমি একটা অতি সাধারণ মানুষ যে কারণে আমার বক্তব্য অনেক ভুল থাকে কিন্তু আমি নিজেই স্বীকার করছি আমি ভুল করি কারণ কি মানুষ মাত্রই ভুল করে পৃথিবীকে আমাদের একটা মানুষ দেখাতে পারবে না যা সব ঠিক পারবেন না আমি এরকম সব ঠিক না আমি ভুল করি আমার ভোল্টেজ আপনি ধরিয়ে দেন তাহলে তো দেন মেনে নি এখন আপনি যখন গালাগালি করবেন অনেকে আছে আমাকে গালাগালি করে এটা কি কারণে করে জানেন তার কাছে ওই যুক্তির কোনো পাল্টা যুক্তি নাই যখন যুক্তি না থাকে তখন তারা গালাগালি করে করে মনের একটা আনন্দ অনুভব করে একটা আমোদন অনুভব করে তার কোনো আপত্তি নেই আমার কোনো আপত্তি নাই তারা তার আনন্দ অনুভব আনন্দ নিয়ে থাকুক আর কোনো আপত্তি নাই ভাই কিন্তু প্রশ্ন হলো কোন কথা বলতে তো কোন কথাটা মিষ্টি এটা আপনি বলতে পারবেন না কারণ যে কথাটা আপনি মিষ্টি বলছেন সেটা আবার কারো কারো কাছে উত্তেতই মনে হয় এটাও কারো কারো কাছে উত্তেত মনে হয় কাজেই আমার কথা যখন আমি ডেলিভারি দেই সেটা মিষ্টি কি তেত এটা আমি বিচার করি না আমি খালি বিচার করি যে কথাটা আমি বলছি আমি কি আমার বিবেকের কাছে সব কিনা আমি যা বলতে চাই তা বলতে পারছি কিনা এটাই আমার কথা এবং আমার কথা যে একদম চূড়ান্ত সত্য এটা আমি দাবি কখনই করি না ফজলু ভাই ওনারও একটা পলিটিক্যাল একটা ইয়ে আছে চিন্তা আছে উনি হয়তো ওনার মতো করে বলেন এটা ওনার ব্যাপার আমরা দেখতে পাচ্ছি যে ভিউ বাড়াতে এই যে সকল যে পপুলিস্ট আলাপ আলোচনা করা অথবা তৈরি জনতার নামে একটা যে মবের সংস্কৃতি সেটাকে উস্কে দেয়া বা এই যে দেশে একটা বিভাজনের সংস্কৃতি তৈরি করা বা দেশকে একটা অস্তিত্ব অস্তিত্বশীল অবস্থার দিকে ঠেলে দেয়াতে কোন কোন চক্রকে আমরা দেখতে পাচ্ছি যে ক্রিয়াশীল একটা ভূমিকা রাখছে তো আমি জানতে চাই আপনার কাছে আসলে এই যে চক্রটা যারা কাজ করছে এদের আলটিমেট লক্ষ্যটা আসলে কি আপনার মনে হয় এদের নানা জনের নানা ধরনের লক্ষ্য একটা হলো দেখেন তিদি জনতার অর্থটা কি তৌহিদি জনতার অর্থটা কি তোহিদি জনতা কি করবি তাদের কাজকে একজনকে জেলখানা থেকে ছাড়াই নেওয়া তাদের কাজকে এক জায়গায় যে গরু জবতে জাফত করা তাদের কাছে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করা এটি তহিদি এটা যদি তহিদি জনতার কাজ হয় তাহলে তহিদি শব্দটার অর্থই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এটা কি আল্লাহ করতে বলছেন বলেন নাই এখন ওনারা করেন কেন করেন সেটা আমি বলি সরকার পরিবর্তন হাসিনা সরকারের পতনের পর কতগুলি জিনিস কিন্তু খুব ঠান্ডা মাথায় খেয়াল করতে হবে হাসিনা সরকার কিছু মানুষ তার ষোলো বছরের রাজত্বকালে কিছু মানুষকে তারা অহেতুক টর্চার করেছে অহেতুক টর্চার করেছে মানে আপনার এই জঙ্গি নাম দিয়ে তারপর আপনার ইসলামী যারা মানে মাথা টুপি ছাকলে হলো কারো কারো তার কিন্তু টর্চার করেছে আবার এক এক সঙ্গে মিলও করেছে দুটাই করেছে জামাত ইসলামকে পনেরোটা বছর ধরে দৌড়েছে ভাই এগুলি সবাই কিন্তু একটা পলিটিক্যাল পার্টি একটা পলিটিক্যাল আদর্শ মানে দল ছিল কিন্তু যেই মাত্র হাসিনা সরকারের পতন হলো পতন হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এক মাসের মধ্যে জামাতের নিষেধ উঠে গেল ঠিক আছে এটা উঠতে এটা তো তাদের নিষিদ্ধ করাই ঠিক হয় নাই উঠে গেল কিন্তু পাশাপাশি যারা নাকি রিয়েলি একটু প্রবলেমেটিক ছিল তারাও কিন্তু এখন দ্বিগুণ বেগে ফিরে আসলো এবং তারা বলার চেষ্টা করলো যে আমাদের জয় হয়েছে আসলে কি তাদের জয় হয়েছে তাদের জয় হয়নি জয় হয়েছে সাধারণ মানুষের এই দেশের সাধারণ মানুষ যারা তারা কিন্তু এই সমস্ত আপনার মরাল পলিশিং করে না তারা যে মরাল পলিশিং করা শুরু করলো যে কার কারণার দৈর্ঘ্য কতটুকু কারণার দেহের কত অংশ ঢাকতে পারলো এই মরাল পলিশিং আমাদের দেশের মানুষ করে না গ্রামে যান গ্রামে যাই দেখেন গ্রামের নারীরা কিভাবে থাকে দেখেন ওটা কোনো সমস্যা হয় হয় না তো কোনো সমস্যা হচ্ছে না কিন্তু এটা যারা করছে এই কাজগুলো তারা এইগুলির মাধ্যমে নিজেদের শক্তিমত্তার প্রকাশ ঘটানোর চেষ্টা করছে আর কিচ্ছু না আর এদেরকে কিছু লোক উসকে দেয় কিছু লোক উস্কে দিচ্ছে তারা তাদের মধ্যে মানে দুই একজন বলতেই হয় তারা দুই একজন বিদেশে অবস্থান করে তারা ওইখান থেকে এদেরকে উস্কে দেয় সত্য মিথ্যা আবল তাবোল কথা বলে অর্ধ সত্য নানা রকম ভাবে বলে নানা রকম মানে উস্কে দেয় আমি লক্ষণ একটা কথা বলি ভাই আপনার দিচ্ছেন আপনার নাই আপনার দেশে আসেন ঠিক আছে হাসিনা সরকার আপনারা আসতে পারতেন না আপনাদের নানা রকম এখন আসেন না কেন দেশে আসেন এসে বসেন কথা বলেন এদের সঙ্গে মিশেন যাদেরকে আপনি রাজপথে ঠেলে দিচ্ছেন তাদের সঙ্গে রাজপথে আপনিও যান আপনি ওইখানে বসে বসে আরামে বসে বসে নামাই দিবেন ইনকিলাব বলে মাঠে নামাই দিবেন নামাই ওখানে বসে বসে তামসা দেখবেন আপনারা শুনেন আপনি কখনো আগুন দেখেছেন আগুন যখন জলে আগুনের রূপটা দেখেছেন আগুনের রূপ কমে দেখতে খারাপ না আগুন দেখতে কিন্তু খারাপ লাগে না লাল রঙের জলে হ্যাঁ অল্প জলে কম জলে জলে কিন্তু আগুনটা যখন আপনি কাছে থেকে দেখবেন যখন আগুনের তাপটা পাবেন তখন আপনি জানবেন কি ভয়াবহ অবস্থার মধ্যে আপনি আছেন তো ওরা তো আগুনের তাপ পায় না ওরা গুলির রূপ দেখে মুগ্ধ হয় মোহিত হয় এবং ভাব নেয় আমি আগুন ধরাতে পেরেছি কিন্তু আমরা যারা দেশে আছি আমরা টের পাই আগুনের তাপটা কি এক জায়গায় যখন ভাঙচুর শুরু হয় ওই রাস্তা বন্ধ হয়ে যায় মানুষ যেন দেখে যে এতে পায় না যে কারণে ভাঙচুর হয় ওই কারণ অন্য অন্য জায়গায় যখন থাকে তারা আতঙ্কিত হয় এই বুঝি আমারটাও হলো এই ভাঙচুর কোনো সমাধান নয় বিপ্লব হয়েছে ভাই সবচেয়ে বড় কথা মাথায় রাখতে হবে বিপ্লব হয়েছে অমুককে আপনি শেষ করে দিবেন অমুককে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন এর মাধ্যমে একটা দেশ অগ্রসর হতে পারে না আমাদের দেশের কয় কোটি লোক আপনি অর্ধেক লোককে বাতিল করে যে দেশ অগ্রসর করবেন যে কথাটা আওয়ামী লীগ আমলে পুরো পনেরো বছর আমি বলে এসেছি আওয়ামী লীগের লক্ষ্য কি ছিল জামাতে ইসলামকে বিএনপি কে একদম নিশ্চিহ্ন করে দেওয়া আওয়ামী লীগ কিন্তু এই উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল এবং তারা সেটা করতো ধীরে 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 করতে এবং তারা তো এক একটা জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করতে চেয়েছে জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে সে নাকি পাকিস্তানের চট বলছে তোরা ভাইগুলো কেন বলছে তাদের লক্ষ্য জন্য বিএনপি কে নিশ্চিহ্ন করে দেওয়া তখন আমি বারবার বলেছি আপনি বিএনপির যে এই কোটি কোটি সমর্থক আছে জামাতের যে কোটি কোটি সমর্থক আছে এই লোকগুলিকে আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না তাদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন পারবেন না বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না এখন আমি দেখছি এই সরকারের আমলে এসেও এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এসেও এই ডক্টর ইউনুসের মতো লোকের আমলে এসেও আমি দেখছি তারা দেশটাকে আগের চেয়েও তীব্রভাবে বিভক্ত করার চেষ্টা করছে এটা আমার জন্য মনে হচ্ছে ভয়ঙ্কর একটা দৃশ্য এবং আমি আবারও বলছি বিভক্ত জাতি অগ্রসর হইতে পারে না দেশকে ঐক্যবদ্ধ করতে হবে যারা অন্যায় করেছে ওদের প্রত্যেককে আপনি সাজার আওতায় নিয়ে আসেন আমার কোনো আপত্তি নাই কিন্তু দেশটাকে যা করে ভাগ করবেন না এবং দেশটাকে ভাগ করার জন্য সবাই যেন প্রাণপণে একটা কম্পিটিশন নিয়ে এনে গেছে এর চেয়ে দুর্ভাগ্য আমাদের কিছু হতে পারে না